Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না তোমাদের সামনে, শর্ট ভিডিও দিচ্ছি, বড় ভিডিও দিতে পারছি না কারণ একটা কারণের জন্য। আজকের আমাদের ঘরে তোড়জোড় শুরু হচ্ছে ঘর পরিষ্কার করার জন্য। ঘর পরিষ্কার করার জন্য আমাদের এখানে একটা খাট ছিল, তোমরা সবাই দেখেছো আমি যেখানে বসে রান্না করছিলাম। আর আমার শ্বশুরমশাই আর আমার বরমশাই মিলে দুজনে মিলে লেগে পড়েছে কাজের জন্য উদ্দেশ্যে, কারণ কিছুদিন পর আমাদের বাড়িতে একটা বড় সড়ো অনুষ্ঠান আছে, তার জন্য তার উপলক্ষে আমাদের ঘরটা পরিষ্কার করা হচ্ছে। আর এদিকে আমার বাবু দেখো ঘর পরিষ্কার করা হচ্ছে দেখে ও কত খুশি হচ্ছে, ও বুঝতেই পারছে না যে কিসের জন্য খুশিটা হচ্ছে। এদিকে আমার বরমশাই ঘর মোছার জন্য বালতি ফালতি নিয়ে এসে জোগাড়জাত করছি। আর কি অনুষ্ঠান হবে, কিসের জন্য হবে সেটা তোমাদের পরে শেয়ার করব, কারণ খুব শীঘ্রই আসছে তোমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য, খুব মানে শিগগিরই আসছে, তোমাদের সবই বলবো। আর তার জন্য আজকের আমাদের ঘরটা দেখো, এমনিতেই দুদিন ধরে এতই বৃষ্টি হচ্ছে, এতই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ঘর দোর দেখেছো কেমন রসে আর ড্যাম ফুটছে। আর এইদিকে আমাদের ঘর দুয়ারটা কিসের জন্য পরিষ্কার করা হচ্ছে সেটা তো তোমাদের পরেই বলবো। আর এদিকে আমার বাবু বলছে মা জোরে গান চালাও জোরে, যেহেতু আমাদের ঘরে গান চলছে, ওর বাবা গান শুনতে শুনতে কাজ করতে খুবই ভালোবাসে, তার জন্য গান চলতে চলতে কাজ করছে। এদিকে আমার শ্বশুরমশাই দেখো বলছে তুই উঠে যা, আমি ঘরটা মুছে দিচ্ছি, আর তুই গিয়ে ওই বাসন কোসনগুলো পরিষ্কার কর। এদিকে আমার খুব জোর খিদা পেয়েছে, তার জন্য বিস্কুট নিয়ে চলে এসেছি খেতে। বাপ বেটা মিলে ঘরটা তো পরিষ্কার করে দিয়েছে। আজকে দুপুর দিয়েই মানে বৃষ্টিটা হচ্ছে, আর অনেক দিন ঘরে বসে থেকে থেকে আর ভালো লাগছে না, তার জন্য একটু বাইরের দিকে বেরিয়েছি হাঁটার জন্য, কারণ না হেঁটে না হাঁটাচলা করে করে শরীরটা খুবই বদ্দা হয়ে গেছে, শরীরটা মানে খুবই যেন অলস টাইপের হয়ে গেছে। তার জন্য একটু বেরিয়েছিলাম বিকেলবেলা 5টার দিকে রাস্তায় হাঁটতে। হাঁটতে গিয়ে দেখছি যে এত জোর বৃষ্টি এসছে, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, বাড়িতে আবার চলে এলাম। বাড়িতে চলে এসে দেখি আমার শাশুড়ি অলরেডি চা করে নিয়েছে। আমি বললাম আমাকে একটু চা দাও আমি খাই, কারণ যেহেতু আমার ঠান্ডা লেগে আছে তার জন্য একটু চা খেয়ে নিলাম, চা বিস্কিট খেয়ে নিচ্ছি। আর বিকেলবেলা করে তো খিদে তো পাই, তার জন্য হালকা করে খেয়ে নিলাম। দুপুরবেলা খুব বেশি একটা ভালো কিছু রান্না করতে পারিনি, কারণ ঘর পরিষ্কার হচ্ছিলো, যেহেতু গ্যাসটা আমার বাইরে বার করে নেওয়া হয়ে গেছিলো, তার জন্য ঘরে ভালোভাবে রান্না করতে পারিনি, ডাল ভাত করেছি। আর আমার বরমশাই বলছে রবিবার দিনে আমি ডাল ভাত খাবো, আমি বলি খেয়ে নাও, কালকে ভালো কিছু করে দেবো। কালকেরও ভালো কিছু করতে পারবো না, কারণ কালকে ডাক্তার দেখানোর ডেট আছে আমার, সোমবার করে ডাক্তার দেখানোর ডেট থাকে।